আপনারা শুনলে আশ্চর্য হয়ে যাবে যে পাশ্চাত্য দেশে এতই ভাবনাচি যে তারা সব গর্ভার করছে ওই যে ছেলেটা গর্ভের ভেতরে আছে তাকে মেরে ফেলছে মেরে ফেলছে এখানেও সব শুরু হয়ে গেছে মানে এই সব লোক যারা পূর্বকালেতে অন্যের অন্যায় করেছে তারা ওই গর্ভ থেকে বেরোতেও পারে না ওই গর্ভ ভেতরে যে মোটায় মোরা আবার একটা গর্ভের মধ্যে তার তাকে যেতে হয় সে সে যে গর্ভের ভেতরে থাকা কি কষ্টটা সেটা ডেসক্রিপশনটা শুনলেই আমাদের বোঝা উচিত যে কত কষ্ট কিন্তু সেসব আমরা গাহ্য করছি এটা আমরা গাহ্য করছি যা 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 হবে তা এখন তো ফুর্তি করে নাও এর নাম হচ্ছে মূর্খতা যারা মনুষ্য জীবনের মূল্যটা বুঝতে পারলে না কেবল পশুর মতন আহার ও নিদ্রা ভয়ময় ফোন এই হচ্ছে পশুর কার্য খাওয়া শোয়া আর স্ত্রী করার ভয় পাওয়া চারটে এই পশুরা আছে কুকুরও খায় কুকুরও শুয়ে থাকে আর কুকুরও স্ত্রী সঙ্গ করে আর কুকুরও ভয় পায় ভয় থেকে বাঁচবার জন্য চেষ্টা করে মানুষও তাই করে যদি তাহলে কুকুরের সঙ্গে মানুষের সঙ্গে তবাক কি হবে মানুষের যদি খালি ওই চারটে জিনিসই নিয়ে ধরল যে কি করে ভালো করে খাবো কি করে ভালো করে শোবো আর কি করে ভালো করে স্ত্রী সংগ্রহ করবো আর কি করে নিজেকে বাঁচাবো এটা তো ভগবানের হাতে আছে সকল কি দিয়েছে একটা সুবিধে আবারও সুবিধে দিয়েছে সেদিন আমি ইউনিভার্সিটিতে লেকচার দিয়েছিলাম সেখানে তাই ছেলেরা সব তো এখন সব রেচেড হয়ে গেছে তা একটি ছেলে এসে বেশ ভালো বিদ্বান সব ওখানে সব উপস্থিত ছিল বড় বড় পন্ডিতরা একটি ছেলে এসে আজকাল তো সব নেক্সলাইট সব হয়ে বলছে যে স্বামীজি আপনার কথা এই যে পারমার্থিক কথা এটা আমাদের শুনে খুব প্রিয় লাগছে না সেই জন্য অনেক ছেলে এই সবার থেকে চলে গেছে তা বাস্তবিক আমাদের এখন কি করে বাঁচবো কি করে খাবো এই বিষয়ে কিছু আমরা শুনলে আমাদের ভালো তা আমি তাই জবাবটা দিয়েছিলাম ভগবানের রাজত্বতে হাতি যে একসঙ্গে এক মান খায় তাকে খেতে দিচ্ছে ভগবান আর তিবরে যে এক গ্রেন চিনি খায় তাকেও দিচ্ছে প্রবাসী চুরাশি লাখ জনে অনেক রকম জন্তু আছে আফ্রিকাতে সব কোটি কোটি হাতি আছে আমরা সব দেখে এসেছি হাতি সিঙে সব একসঙ্গে একটা ন্যাশনাল গার্ডেন আছে সেখানে ছাড়া আছে গভর্নমেন্ট থেকে খেতে দেয় বা পুষে রেখেছে মনে আছে যেমন বেশি জঙ্গলে আছে কিন্তু না পুষলেও তারা তো খায় হাতি খেতে পায় পাখি খেতে পায় পক্ষী জানোয়ার খেতে পায় কোন জানোয়ারটা না খেয়ে মরে গেছে কোন পাখিটা না খেয়ে মরে তোমরা যে খেতে পারছো না এর জন্য দায়ী হচ্ছে তোমাদের ইউনিভার্সিটি তোমাদের এই যে বোকার মতন শেখাচ্ছে এই জন্য দায়ী আর তুমি যে বলছো যে ভগবানের কথা আমাদের ভালো লাগলো না সে অনেক চলে গেছে এটার উত্তর হচ্ছে ভগবত গীতা নমাং দু নম মূহা নরা ধমা আসুরি ভাবমাস ভগবানের কথায় রুচি কার হয় না এই চারটে ক্লাস দুষ্কৃতি ন দুষ্কৃতি ন মানে মাথাটা খুব ভালো কেবল কিন্তু লাগাচ্ছে দুষ্কার্য কৃতি কৃতি মানে হচ্ছে মেরিটোরিয়াস যার মেরিট খুব ভালো কিন্তু কথাটার ব্যবহার হয়েছে দুষ্কৃতি যারা চোর জোর বদমায় তাদের যে মাথা নেই কথা বলা যাবে না মাথা খুব আছে ভালো কিন্তু লাগায় ওই কাছে গাধা গাধা কেন বলা হয়েছে বিশ্বনাথ চক্রবর্তী কর্মীদেরকে গাধা বলেছে কেন বলেছেন গাধা ধোবার গাধা ধোবার গাধা 10 মণ কাপড় মানে পিঠেতে বোঝা নিয়ে নতে পারছে না কিন্তু যাচ্ছে সেই ঘাটেতে তার একখানা কাপড় না আর তারপর এসে আতো বোঝা বইছে কিজন্য না ওই ধোপা তাকে দুটি ঘাস দেবে খেতে আর ঘাস তো সমস্ত জায়গায় ছড়াছড়ি রয়েছে কিন্তু ওই গাধা বলা হচ্ছে কেন সে মনে করছে এই ঘাস আমি ধোপার কাটে ছাড়া আর কোথায় পাব না এই বুদ্ধির জন্য তাকে গাধা বলা হয়েছে এই সব বড় বড় সব বিজনেসম্যান আমাদের তো সকলের সঙ্গে নিশ্চিত কি পরিশ্রম করে হ্যাঁ কিন্তু বাড়িতে যে খায় হয়তো দুখানে কি চারখানায় রুটি বাস আর কে যে খাচ্ছে কে ভোগ করবে সে বিষয় না হয়তো কিছুই খায় না ডাক্তার আত্মারণি করে দিয়েছে তুমি কিছু খেতে পারবে না কিন্তু সে চিন্তা করে না যে আমি তো এই চারখানার রুটি খাই এর জন্য এত পরিশ্রম করছি কেন মনুষ্য জীবনটা কি এই গাড়ার মতন পরিশ্রম করবার জন্য হয়েছে নাকি হ্যাঁ না মনুষ্য জীবনটা আছে অর্থাৎ ব্রহ্ম জিজ্ঞাসা এই মনুষ্য জীবনটা হয়েছে ভগবানের বিষয়ে জিজ্ঞাসা করবার জন্য এই গাধার মতন খাটবার জন্যই কিন্তু লোকে মনে করেন এইটি সু দিন রাত পরিশ্রম করে চব্বিশ ঘন্টা পরিশ্রম করছে ওটাকে মনে করছে সে সু এর নাম আছে গাধা নমাং প্রবদন্তে মুহা দুষ্কৃতী নরাধমা নরাধম কেন বলা হচ্ছে যে এই জীবনটা হচ্ছে ভগবত ভজন করবার জন্যে ভগবানের সঙ্গে আমার কি সম্পর্ক আছে জানবার জন্যে ভগবান কি সেই বস্তু জানবার জন্যে সেটা না করে আমি এই বাজে কাজে সময় নষ্ট করছি এই জন্য নরা ধমা নর মানে মানুষ আর অধম মানে একবারে নিচ ছোট লোক মানে জানে না নিজের উদ্দেশ্য কি আর যদি বলেন যে মশাই অনেক সব লেখাপড়া জানার লোক বিএমএ পাস সব ডিএসি বিএসসি সব পাশ করেছে তারা তো ভগ ভোজন করছে না তাও সব ওই মুড়া হয়ে গেল নরাধ হয়ে গেল এটা কি কথা না ভগবান বলছে মায়া অপরিত জ্ঞান ওই যে তারা জ্ঞান লাভ করেছে ওই যে আমার ইউনিভার্সিটির ছেলে কোন এসে জিজ্ঞেস করলে যে কৃষ্ণ কথা আছে আমাদের কোনো প্রীতি নাই আমরা এখন কি খাবো তার যদি কথা কিছু বলতে পারে তো মায়া অপরিত এত লেখাপড়া শিখিতে লাভটা কি হবে হ্যাঁ খেতে পাশ পশুপক্ষী খেতে পায় সে খেতে পারছে না তার লাভটা কির জ্ঞান লাভ করে মায়া অপরিত অপৃতজ্ঞানা কেন না আসুরি ভাবমাশ্রিতা এই লোকগুলি সব অসুর হয়ে গেছে হ্যাঁ অসুর আর সুর দু রকম লোক আছে সুর মানে হচ্ছে যারা ভগবত ভজন করে দেবতা তাদেরকে বলা হয় আর অসুর মানে হচ্ছে যারা ভগবত ভজন করে না

এইসব শাস্ত্রের কথা আমরা এই জগতে কৃষ্ণ কনসিয়াসনেস মুভমেন্ট যে আমরা চালাচ্ছি সব কথা শাস্ত্রের কথা তাদের শোনানো হচ্ছে কোনো নতুন কথা নেই হ্যাঁ আমাদের ভারতবর্ষেতে ভারতবর্ষেরই কথা এই ভগবত গীতা তো অন্য দেশের কথা না কিন্তু আমরা এসব ছেড়ে দিয়েছি এখন অন্য দেশে তারা এই সমস্ত গ্রহণ করছে তাদের উপকার হচ্ছে আমাদের উদ্দেশ্য হচ্ছে আপনাদের কাছে যে আপনারা এই নিজের দেশের জ্ঞান বুদ্ধি এসব কোনো ছেড়ে দেবেন না আর যে সমস্ত অপরচুনিটি পেয়েছেন সেগুলি ছেড়ে দেবেন না মনুষ্য জীবন খুব দুর্লভ জীবন এর স সদ উপযোগ করা উচিত সদ উপযোগ করা মানেই হচ্ছে ভগবত ভক্তি লাভ করা প্রেমা পুমার্থ মহান চৈতন্য মহাপুরু শিক্ষা মানুষের সবচেয়ে পুমার্থ পুমার্থ মনুষ্য জীবনের অর্থ যেটা লাভ সেটা হচ্ছে ভগবত প্রেম ভগবানকে ভালোবাসতে সেটা সবই পুংসাং পর ধর্ম যত ভক্তি যে অনেক রকম ধর্ম আছে ভাগবত বলছে সেইটা হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ ধর্ম সেটা কি না যত ভক্তি অধক্ষ যে ধর্মের দ্বারাতে ভগবত ভক্তি হয় যেটা ভগবান নিজে শিক্ষা দিচ্ছে সর্বধর্মান পরিত্য মাম একাং সরনা এইটাই হচ্ছে ধর্ম আচ্ছা ধর্মটা ধর্ম কিছু না সেই জন্য ভাগবত বলেছে ধর্ম প্রজ্জিত কৈতবত্র ওই চালাকি ধর্ম ছল ধর্ম চিটিং ধর্ম এসব ভাগবতে নাই পরমাণিন যারা নির্মস সংসারতে সকল মৎস্য মৎস মানে হচ্ছে যে পরের উন্নতি দেখতে পারে না তাকে বলে মৎস্য এটা হচ্ছে এই জগতের নিয়ম আমার নিজের ভাই যদি উন্নতি করে আমি হিংসা করব আমার ভাই তো অনেক বেড়ে গেল আমি কিছু করতে আর বৈকুণ্ঠ জগতের কথাটা অন্যরাহ বৈকুণ্ঠ জগতে সেখানে যদি আমার চেয়ে কেউ বেড়ে যায় তাহলে তাকে সুখ্যাতি কত বড় আমার চেয়ে কত বেড়ে গেছেন আমি তো ভগবানের সেবা কিছু করতে পারিনি ইনি কত করেছেন এটা হচ্ছে বৈকুণ্ঠ জগতের উপলব্ধি আর ভৌতিক জগতের উপলব্ধি হচ্ছে ও আমার চেয়ে বেড়ে গেল ওকে কি করে ডাউন করতে হয় সেই জন্য ভগবত ভক্তি তথ্য যেটা সেটা শাস্ত্রীতে বলছে পরম নির্মসরানা শতা যাদের মৎস্যতা নাই সেই জিনিসে আসতে হলে এই ভগবত ভক্তির দ্বারাতেই সে সমস্ত আসে তত తత రజస్తమో భావా కామలోభాయే చేత ఏతై అనావిద్ధం స్థితే శాక్తే ప్రసన్నతిం ప్రసన్నో భగవద్భక్తి భగవత్తత్